Hi friends, welcome to my channel fulfill the dream. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে আবার একটা নতুন স্টোরি নিয়ে আসছি, যেটা সত্যি ঘটনা, যেটা আমাদের ধারে কাছেই অনেক হোস্টেলে ঘটে বা এটা অনেকে শুনে থাকতে পারো। তো চলো অত কথা না বাড়িয়ে ফার্স্ট থেকে স্টার্ট করি। তো এই গল্পটা শান্তিপুরের লেডিস হোস্টেলের গল্প। একটা গরিব ঘরের মেয়ে যে এসছিল হাওড়া থেকে। হাওড়া থেকে এসছিল একটা কারণেই, কারণ শান্তিপুরে তাদের রিলেটিভ ছিল আর সেই হোস্টেলটা অ্যামাউন্ট অনেকটাই কম ছিল, যেই কারণে সেখানে ভর্তি হয়ে তাদের সুবিধা হয়। তার বাবা মাকে ছাড়া কোনোদিনও মেয়েটি থাকেনি, কিন্তু পড়াশোনার জন্য তাকে শান্তিপুর যেতেই হয়, কারণ সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এম এ কমপ্লিট করার জন্য ভর্তি হয়েছিল। সেখানে যে হোস্টেলটি ছিল সেই হোস্টেলটি যথেষ্ট ভালো ছিল, বাট সেখানে অনেক র্যাগিং চলতো। সেটা তার মা বাবাও জানতো না আর মেয়েটিও জানতো না। মেয়েটির নাম প্রিয়া। তো প্রিয়া রীতিমতো হোস্টেলটা বুক করে আর শান্তিপুরে থাকা স্টার্ট করে। তার পড়াশোনার জার্নিও শুরু হয়। কিছুদিন থাকাকালীন সে নোটিস করতে থাকে তাকে যেন কেউ যেন পিছন থেকে দেখছে, কেউ যেন তার পাশে এসে দাঁড়াচ্ছে, কেউ যেন তার সাথে কথা বলতে চাইছে, কিন্তু সে বুঝতে পারতো না যে কী হচ্ছে। বাট সেটা শুধুমাত্র তার রুমের ভেতরে, আর সে থাকতো দোতলায় তিন নম্বর রুমে। ওই রুমটা অনেক দিনই বন্ধ ছিল, যেহেতু অনেক স্টুডেন্ট ছিল না সেই কারণে। তো একদিন হঠাৎ প্রিয়া রাস্তায় বেরোয় কিছু নিজের পার্সোনালি জিনিস কেনার জন্য। সে যখন রাস্তায় জিনিস কিনতে বেরোয়, হঠাৎ পেছন থেকে একটা লরি চলে আসে, আর সে নোটিস করে না যে তার পিছনে লরি আসছে। সেই সময় একটা আবছা একটা ছায়া এসে তাকে বাঁচিয়ে ফেলে, আর সে অনুভব করতে পারে তাকে যেন কেউ বাঁচালো, বাট সে বুঝতে পারলো না আদৌ তাকে কে বাঁচালো। তারপরে একদিন সে ওই ওই জিনিসটা ঠিক নোটিস না করে সে তার রুমে চলে যায় তার নিজস্ব জিনিস কিনে কেনাকাটি করে। তো দোতলায় গিয়ে তার রুমে ঢোকে। রুমে গিয়ে সে কলেজে যাওয়ার জন্য রেডি হতে থাকে। রেডি হওয়ার পরেই দেখে তার ওপরের সিলিং ভেঙে পড়ছে, বাট সিলিংটা তার মাথার উপরে পড়ার আগেই একটা অদৃশ্য ছায়া যেন সেই সিলিংটি ধরে ফেলেছে। সে তখন সাহস করে বলে ওঠে যে কে আছো রুমে, যে আমাকে সবসময় প্রতিটা পদক্ষেপে আমাকে সাহায্য করছো? তখন সেই ছেলেটি, মানে অদৃশ্য যে ছায়াটা, একটা আত্মা তার সামনে প্রকট হয়। তার সামনে এসে যখন দাঁড়ায়, মেয়েটি প্রিয়া খুব ভয় পেয়ে যায়।
ভয় পেয়ে যাওয়ার পরে সে মনে সাহস নিয়ে তাকে প্রশ্ন করে ভয় না পেয়ে যে তুমি কে আর কেন আমাকে এত সাহায্য করছো? সে তখন বলে যে আমি তোমার বন্ধু হতে চাই, আমি এখানেই এই রুমেই থাকি। সে তখন কথা না বাড়িয়ে সে তাদের সাথে থাকা স্টার্ট করে দেয়, ওই ভূতটার সাথেই থাকতো। তো ওই ভূত যেই ছেলেটি, ওই ছেলেটির নাম ছিল নীল। তারপরে তার সাথে থাকাকালীনই নিচের তলায় কিছু মেয়ে থাকতো, তারা খুব বদমাশ টাইপের মেয়ে ছিল, যার কারণে এই কলেজটির অনেক বদনামও হয়েছে। তো মেয়েটি হঠাৎ তার জামা কাপড় নিয়ে এসে তার রুমে এসে দোতলায় এসে প্রিয়ার মুখে ছুঁড়ে মারে, বলে আমাকে এই জামা কাপড়গুলো কেচে দে। তখন প্রিয়া উত্তর দেয় যে আমি কেন তোমার জামা কাপড় কাচবো, আমি তো এখানে পড়াশোনা করতে এসেছি, আমি পড়াশোনা করব। তখন সে উত্তর দেয় যে তুই যদি আমার জামা কাপড় কেচে না দিস তাহলে তোকে আমি প্রাণে মেরে ফেলবো। তো যেহেতু মেয়েটি একা গ্রাম, যেহেতু মেয়েটি একা আর গরিব ঘরের মেয়ে আর খুব একটা সাহসী নয়, তার বাবা মায়ের জন্য খুব মন খারাপ করে, কষ্ট পায়, আর সে চায় না তার বাবা মা আরও কষ্ট পাক তার যে কোনো কারণে বা কোনো কিছুর জন্য, সে জামা কাপড় কেচে দেয় এবং সেই কথাটি তার সেই ভূত বন্ধুকে শেয়ার করে যে এরকম এরকম হয়েছে। তখন ভূত বন্ধু এইটা শিক্ষা দেওয়ার জন্য সেই দোতল নিচতলার ঘরের মেয়েটির কাছে যায় এবং তাকে ভয় দেখিয়ে তাকে শিক্ষা দেয় যে কোনো মেয়ের সাথে যেন এরকম কাজটি না করে। তারপরে যেই হোটেলে থাকতো আর কি, হোস্টেলে থাকতো, লেডিস হোস্টেলে, সেই হোস্টেলের মালিক যে ছিল সে খুব ভালো মানুষ ছিল। তার সাথে একদিন হঠাৎ দেখা হয় প্রিয়ার। প্রিয়াকে প্রশ্ন করে, তুমি এই রুম